সজল সজলবাবুর কাছে আসবো সজলবাবু আমি আগুনে জল ঢালা শুনেছি সম্ভবত মুখ্যমন্ত্রী সেটাই করতে গিয়েছিলাম মশাল জ্বলবে উনি তার আগে জল ঢালতে গেছিল কিন্তু জলের মধ্যে আরও তীব্র তেজে এভাবে আগুন জ্বলে ওঠা শুনিনি দেখিনি কিন্তু জ্বলে উঠছে দেখতে পাচ্ছি শুনতেও পাচ্ছি চক্ষুকণ্ডের বিবাদ ভঞ্জন হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার মানুষ হাঁটবেন এই মশালটা নিয়ে পৌঁছে দেবেন একদম দক্ষিণতম প্রান্ত থেকে রাজ্যের রাজধানীর উত্তরতম প্রান্তে একই সঙ্গে বিভিন্ন জেলাতেও ছোটো ছোটো পরিসরে এটা হচ্ছে বা কোথাও একটু বড় পরিসরও হচ্ছে এই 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 সহনাগরিককে আপনি চিনতে পারছেন সজলবাবু আপনারা রাজনীতি করেন সারা বছর মানুষকে নিয়ে আপনাদের থাকতে হয় মানুষের সঙ্গেই থাকতে হয় কখনো মানুষেরা আপনাদের পক্ষে যায় কখনো বিপক্ষে যায় ছমাসও হয়নি আপনাদের বিপক্ষে গেছে এই রাজ্যে খুব খারাপভাবে গেছে কিন্তু এই সহনাগরিককে চিনতে পারছেন আমি প্রথমে বলি সেটা হচ্ছে যে দেখুন এই যে জলে আগুন বা আগুনে জল সেটার মধ্যে না উনি চেয়েছিলেন যে আগুনের ওপর জল ঢেলে দেবেন ওনার আত্মা শান্তি পেয়েছে যে বন্যার জল মানুষের মনে একটুখানি এফেক্ট করেছে সেটা ওনার আত্মা শান্তি পেয়েছে এটা হতে পারে কিন্তু উনি ওখানে গিয়ে কালকে যে রেজাল্ট সেদিন গিয়ে যে রেজাল্টটা পেয়েছেন মানুষ বুঝিয়ে দিয়েছে যে খিচমেরই ফটো আর বেশি দিন করা চলবে না আমার কতগুলো প্রশ্ন আছে উনি ওখানে গেছেন দেখেছেন ডিভিসিকে কাল দিয়েছেন বর্ডার সিল করেছেন সব মানলাম ওগুলো নিয়ে পরে আলোচনা করছি উনি ওখানে গিয়ে কত প্যাকেজ ডিক্লেয়ার করেছেন সেটা তো বলবেন যে আমি বন্যার্থ মানুষের জন্য এত টাকা দিলাম যখনই দেখেছেন যে মানুষ দুর্গাপুজোর টাকা ফেরত দিচ্ছে উনি তখন আবার বাড়তি অনেকগুলো ক্লাবকে দিয়েছেন এবং তার জন্য একটা বাড়তি বাজেট অ্যালট করেছেন দেখুন আমার আগে ডাক্তারবাবু প্রথমে শুরুতে বলছিলেন যে উৎসব উৎসবটা তো সত্যি উৎসবটা মনে উৎসব মনে আলো জ্বললেই মাইক বাজলেই ঢাক বাজলেই উৎসব হবে না তাহলে শ্মশানের গেটে ভালো করে আলো লাগিয়ে দিন মাইক লাগিয়ে দিন আপনার মন ভালো হয়ে যাবে তো হতে পারে না উৎসবটা হচ্ছে মানুষের মনে আছে দুর্গাপুজো হবে আলো জ্বলবে কিন্তু একটা জায়গায় ভুল হবে যখনই মানুষ এখন একত্রিত হচ্ছে মানুষ একটাই বলছে জাস্টিস ফর আজকা এখানেও মানুষ বলবে রাস্তাতে মানুষ মুখরিত হবে আর যারা ভাবছে যে উৎসবে মুখ্যমন্ত্রী ভাবছেন যে উৎসবে ঢুকে গেলে মানুষ ভুলে যাবে না উৎসবে মানুষ একত্রিত হবে আরো রাস্তায় রাস্তায় এই আওয়াজ বুঝবে আপনি দেখে নেবেন যে প্রতিধ্বনিত হবে আওয়াজ যে জাস্টিস ফর আরজি কর মুশকিল হয়েছে মুখ্যমন্ত্রী যদি বলেন এখন সূর্য পূর্ব দিকে ওঠে তাহলে লোকে বলবে মিথ্যে কথা বলছে যেই মুখ্যমন্ত্রী বলেছেন যে উৎসবে ঢুকে যাও এটা খুব ভাবে বলেছেন যে হয়ে গেছে যা হয়েছে মার্ডার হয়েছে রেপ হয়েছে ভুলে যা এখন তুই উৎসব কর খেলা মেলা আটাশ টাকাটা আরও কমিয়ে দিচ্ছি ভালো করে কর যেই বলেছেন মানুষ তখন থেকে আরও উৎসব বিমুখ হয়ে পড়েছে আরও উৎসব বিমুখ হয়েছে ব্যবসায়ীদের ব্যাপক লস হয়েছে এটা ঠিক আমাদের পশ্চিমবঙ্গের অর্থনীতিতে এই মুহূর্তের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রির নাম দুর্গাপুজো ঠিক এর থেকে বড়ো জিডিপি আর কোনো ব্যবসা দিতে পারিনি এবার লস হয়েছে ব্যাপক লস হয়েছে কিন্তু আপনি দেখেছেন কারোর মনে সেই লসের হাউতাস আছে সবাই কিন্তু একটা জায়গায় তাকিয়ে আছে যে আমরা প্রতিবাদ চাই আমরা প্রতিকার চাই সেই সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুদের আন্দোলনকে আমি দুটো লাইন এটাও বলতে চাই শুধু মেডিকেল কলেজেই রেপ হতে পারে না সর্বত্র সেই দিকটা কিন্তু তারা অনেক ক্ষেত্রে ভুলে একটু আগে সেটা অনেক অনেক ক্ষেত্রে ভুলে যাচ্ছেন আমি অনুরোধ করবো যে আমরা নিঃশর্তভাবে বাংলার মানুষ বিনা শর্তেই আন্দোলনের পাশে আছি চিলাম থাকবো কিন্তু আমরা আর করেন অভয়ার যেমন শাস্তি চাই বিচার চাই সেরকম ভবিষ্যতের অভয়ার যাতে জন্ম না হয় তারও ব্যবস্থা চাই আজকে যারা রাস্তায় নেমেছিলেন আজকে যারা রাস্তায় নেমেছেন তাদের কিন্তু এই স্লোগানটাও তারা শুধু অভয়ার জন্য নাবিনী আর্জি করে তারা প্রত্যেকে বলেছে আমারও ঘরে একটা মেয়ে আছে আমার একটা বোন আছে আমার একটা স্ত্রী আছে তাদের কথা ভেবে নেমেছেন এবার আসি হচ্ছে অনেকে বলেছেন যে যার যা মনে হবে সে সেটা করবে অনির্বাণ বলছিলেন না যার যা মনে হবে সে সেটা করবে এটা আমার জন্য হতে পারে একটা মুখ্যমন্ত্রীর জন্য হতে পারে না একজন মুখ্যমন্ত্রী কী বললেন বললেন জলটা ঝাড়খণ্ডের দিক থেকে এসছে তাই আমি তিন দিন ঝাড়খণ্ডের রাস্তা বন্ধ করে দিই এটা একটা মুখ্যমন্ত্রী কখনো বলতে পারেন এমনি বন্যা পরিস্থিতি এমনি এই ধরনের আজকে একটা শোকের পরিবেশ এমনি ব্যবসা বাণিজ্য খারাপ আবার যদি ঝাড়খন্ড থেকে আনা নেওয়াটা বন্ধ হয় তাতে আরও ক্ষতি হবে লাভ হবে না এবার যদি হাওড়ার ডিএম বলে যে মেদিনীপুর থেকে জলটা হাওড়ায় ঢুকে গেছে তাই আমি হাওড়ার সমস্ত রাস্তা বন্ধ করে দেবো মেদিনীপুরের থেকে যেতে আসতে দেবো না এটা কি কোনো মানে সুস্থ বুদ্ধির পরিচয় আপনি আমায় বলুন আপনি কি বলছেন যে ডিবিসি ব্যান্ড মেট বন্যা এই ম্যানমেড বন্যাটা মুখ্যমন্ত্রী নতুন কিছু বলুন না যখন আপনি মুখ্যমন্ত্রী ছিলেন না তখনও ম্যানমেড বন্যা বলতেন তখন রাজ্যের দিকে আঙুল তুলতেন আজকে ম্যানমেড বলে আপনি কেন্দ্রের দিকে আঙুল বলছেন আমি ডিভিসির সঙ্গে ডিভোর্স করে দিলাম তুমি সম্পর্ক রাখলে কি আর ছিন্ন করলে কি কিন্তু ডিবিসি যদি জলবিদ্যুৎটা না দেয় পশ্চিমবঙ্গকে এই ছিন্ন করার ফলে তাহলে তোমার কি অবস্থা হবে একজন মুখ্যমন্ত্রী যার যেটা মনে হবে সে সেটা বলতে পারে না ভেবে চিনতে কথা বলতে হবে ঠিক ভেবে না কথা বললে তার অনেক প্রবলেম আছে এক সেকেন্ড শেষ করে নি অনির্মানবাবু বলেছেন যে এই বন্যায় অনেক মানুষ মরেছে তালিকাটা প্রকাশ করুন আমি বলছি বন্যায় মানুষ কষ্ট পাচ্ছে ডাক্তাররা যেমন ওখানে ক্যাম্প করবে এই করবে ঠিক আছে কিন্তু ঠিক সেই ধরনের কথা বলবেন না মুখ্যমন্ত্রী যেমন বলে দিলেন জন ছেলে মরে গেছে মানুষ মারা গেছে শুধু এই জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে বলে এই ধরনের কথা বলা যায় না আপনি একজন দায়িত্বশীল নাগরিক আইনজীবী আর একটা কথা আমি শেষ করে দিই সেটা হচ্ছে রাজ্যকে অরিত্র বলেছে রাজ্যকে অর্থনৈতিক চাপে ফেলার কথা তবেই সেখান থেকে কিছু নির্যাস বেরোয় আমি বলছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাজ্যকে অর্থনৈতিক চাপে ফেলতে আর তার কোনো শত্রুর প্রয়োজন হয় না তিনি নিজেই একাই একশোই বিশ্ব অরিত্র অরিত্র এই যাবতীয় ছলায় কিন্তু মানুষ কান দিচ্ছেন এই যাবতীয় ছলে মানুষ ভুলছেন না কারণটা কি মনে হয় বলুন তো সন্তু বলছে এই ছবিগুলো সত্যি কোনোদিন চোখে দেখিনি কিন্তু ছবির পিছনে তো একটা মন থাকে এই মনটা নতুনভাবে দেখতে পাচ্ছি কি করে কোনোভাবে চাওয়া মনটা কোথেকে পেলেন এই আপনারা আমার আগেও কীরকম ছিল দেখুন আপনাদের স্টুডিওতে আসার সময় বাইপাসের ওপর দিয়ে যখন আসছিলাম আমি দেখলাম যে মিছিলটা যখন আসবে তার আগে প্রত্যেকটা সিগনালে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে আছে এবং সেই মানুষগুলোকে দেখে আমার মোটেই মনে হলো না যে তারা সিপিএম বা তৃণমূল বা বিজেপি বা কোনো দলের পক্ষে বা বিপক্ষে সওয়াল জবাব করবার জন্য এখানে দাঁড়িয়েছে এক্স্যাক্টলি তারা দাঁড়িয়েছেন একটা কমন ইন্টেনশান নিয়ে তার কারণ আজকে আরজিকর ঘটনাটা একটা এপিসেন্টার হতে পারে কিন্তু সেটা চারপাশে মহিলাদের কর্মক্ষেত্রে সুরক্ষা নিয়ে যে আলোচনাটা সেটা একটা বৃহৎ পরিধি নিয়েছে এবং এটার সাথে মানে এই ক্ষতিগুলো এমন ধরনের ক্ষতি যে এটাকে দাড়িপাল্লায় মেপে বিচার করা যাবে না যে বন্যাটা প্রয়োজনীয় আলোচনা নাকি অভয়ার জাস্টিসটা প্রয়োজনীয় আলোচনা দুটো জায়গাতেই প্রশাসনিক সুকৌশল যাতে থাকে এবং সুষ্ঠু প্রশাসন থাকে সেই নিয়ে আমাদের আলোচনা করতে হবে এই আন্দোলনগুলোর একটা সিগনিফিকেন্ট যেটা আমাদের সাম্প্রতিক ইতিহাসে প্রাপ্তি বলে আমার মনে হয় সেটা হচ্ছে প্রথম আমরা এমন একটা মুভমেন্ট দেখছি আনঅর্গানাইজড মুভমেন্ট আনস্ট্রাকচার্ড মুভমেন্ট যেখানে নেতা ভাবে বিভিন্ন জায়গায় মানুষ মাঝে মধ্যেই অগ্নিকুণ্ডের মতো বেরিয়ে আসছেন বিভিন্ন জায়গায় কোনো নেতা নেই দল নেই কেউ একটা ফেসবুকে ডাক দিল কেউ একটা ইউটিউবে ভিডিও করে বলল আজকে এই জায়গায় সমাবেশ সেখানে কিন্তু রাজনৈতিক দলের যে একদম সক্রিয় অংশগ্রহণ নেই তা নয় কিন্তু নেতাহীন নির্দিষ্ট কাউকে পাওয়া যাচ্ছে না এবং আরেকটা জিনিস এই যে আলোচনাটা হচ্ছে যে উৎসবে ফিরবো কি ফিরবো না দেখুন উৎসব আর সংস্কৃতি দুটো এক জিনিস নয় এর আগেও কিন্তু আমরা দুর্গাপুজোর বহু বড় বড় প্যান্ডেলের থিম দেখেছি যে সেখানে অ্যাসিড অ্যাটাক সারভাইভারদের কথা বলা হয়েছে এমন কি বহু ওই বাংলার সেরা পুজো টেরাপুজো যে বিভিন্ন পুরস্কার হয় সেই পুরস্কারের মধ্যে বহু মণ্ডপ পুরস্কৃত হয়েছে যেখানে মেয়েদের নবজাগরণের কথা বলা হয়েছে তাহলে সেটা কি উৎসব ছিল না সেটা কি সংস্কৃতি ছিল না দেখুন পুজো আমাদের মধ্যে থাকবেই এটা আমাদের শাস্ত্রীয় রিচুয়াল এটা থাকবেই কিন্তু প্রশাসন যে অ্যাপ্রোচে আমাদেরকে বলার চেষ্টা করছেন যে এক মাস হয়ে গেছে হয়ে গেছে ওই পাট বন্ধ করে এবারে এখানে চলে আসুন তার মানে হচ্ছে আমাদেরকে ভুলে যেতে বলা হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে যে আমি একটা বিখ্যাত চিঠির কথা বলবো আপনাকে বার্মিংহাম জেল থেকে যখন লিখেছিলেন মার্টিন লুথার কিং জুনিয়র খুব ইম্পর্টেন্ট হয়তো খুব বড় রেফারেন্স টেনে ফেলছি কিন্তু আজকের এই আলোচনায় খুব গুরুত্বপূর্ণ সেই চিঠিতে তিনি পরিষ্কার বলেছিলেন যে এই রাজ্যের মানে এই রাজ্য মানে যে স্টেট কনস্ট্রাকশন এই ডেমোক্রেসিতে ততক্ষণ পর্যন্ত বড় রিফর্মেশন আনা সম্ভব হয় না যতক্ষণ না পর্যন্ত স্টেটকে অর্থনৈতিকভাবে চাপে ফেলা যায় এই অর্থনৈতিক চাপটার জন্যে পৃথিবীতে যত বড় বড় বিক্ষোভ হয়েছে সেই সমস্ত বিক্ষোভে আপনি দেখবেন সবার আগে কিন্তু বিক্ষোভকারীদের টার্গেট থাকে ইকোনমিক প্রেশার তৈরি করা এবং আজকে যে মানুষ এই যে এবং সত্যি উৎসব কিন্তু আজকে অর্থনৈতিকভাবে ব্যাপক ঝাড় খেয়েছে আমি এখানে দাঁড়িয়ে স্বীকার করছি যে বাজারে ম্যাসিভ ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য বহু মানুষের দোকান যারা রিটেল সার্ভিসে রয়েছেন যারা পুজোর সাথে ডিপেন্ডেন্ট বহু মানুষের জীবিকা রয়েছে সেখানে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে এই দুর্গা এই আন্দোলনকে ঘিরে কিন্তু রেড়ে করে বেরিয়ে পড়ছেন না মিছিল কিন্তু দেখুন কিন্তু একটা জিনিস ব্যাপার হচ্ছে যে আজকে এই যে জায়গায় মানে এর আগে একটা খুব অদ্ভুত কনসেপ্ট ছিল যে আন্দোলন আলোচনা বিক্ষোভ বিদ্রোহ এগুলো সবই বোধহয় কিছু শহুরে বাবু কালচারদের কাজ শার্ট প্যান্ট পরে হে বন্ধুগণ বলে মাঠে দাঁড়িয়ে পড়বে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন আপনি যদি একটু রুট সার্ভে করেন যে এইখানে এমন বহু দূর দূরান্ত থেকে মানুষ পার্টিসিপেট করছে যারা কিন্তু শহুরে বাবু কালচারের প্রতিনিধি নয় তারা স্বতঃস্ফূর্ত গ্রামগঞ্জ বাংলা মফসল জেলার মানুষরা জেলার মহিলারা তারা মাঠে ময়দানে নেমে এসছেন তার কারণ হচ্ছে তারা অভয়ার জাস্টিস চাইছেন শুধু তাই নয় তারা নিজেদের নারী হিসেবে যে সুরক্ষা যে ডিগনিটি যেটা ক্রমাগত আস্তে আস্তে এই ইশতেহারের মধ্যে কোথাও গিয়ে যেন হারিয়ে যাচ্ছে সেখান থেকে তারা তাদের নিজস্ব রাজনৈতিক আইনি এবং সামাজিক সাম্যের জন্য তারা এই মশালটা হাতে তুলে নিয়েছেন এই মশালের সাথে স্টেট থাকবে কি থাকবে না প্রি ইলেকশন হবে কি হবে না তাই যদি হতো তাহলে তো সবার আগে নবান্ন ঘেরাও করতো আপনি দেখুন কি স্ট্র্যাটেজিক্যালি বিক্ষোভগুলো কখনো স্বাস্থ্য ভবনে হচ্ছে কখনো সিজিও কমপ্লেক্সে হচ্ছে হয়তো হতে পারে আগামী দিন আদালতকেও মানুষ প্রশ্ন করবেন হতেই পারে আমরা জানি না যে কারণ যে জায়গায় চলে গেছে কখন কোনো বিরোধী দল নেতা বলবেন কখন কোনো মুখ্যমন্ত্রী এসে বলবেন যে ওইখানে যাবো তারপরে লোকজন তার ডিরেকশন ফলো করছে তা কিন্তু হচ্ছে না প্রত্যেকের এখন একটা প্রশ্ন হচ্ছে যে এই গোটা মামলার সাথে জড়িত সমস্ত সোশ্যাল এজেন্সিজ এবং ইনস্টিটিউশনগুলো সেটা সিবিআই অথবা শিয়ালদা কোর্ট হতে পারে বা হাইকোর্ট হতে পারে আমাদের কত দ্রুত জাস্টিস দরকার এবং এই জাস্টিসটা শুধুমাত্র আইনে আইন তো লেখা আছে ধর্ষণ করা যাবে না আইন তো লেখা আছে চুরি করা যাবে না খুন হবে না কিন্তু তাও কেন হচ্ছে তার মানেটা হচ্ছে শুধু ল মেকিং নয় আমাদের ল এনফোর্সমেন্টের সমস্যা তৈরি হয়েছে খাতায় কলমে সবই আছে কিন্তু এনফোর্স করবার সময় সেখানে করাপশান সেখানে দুর্নীতি সেখানে সিস্টেমিক ফেইলিয়ার ফলে আমাদের সেই জায়গাটা অ্যাড্রেস করতে হবে এবং আমি খুব ভালো লাগছে এই জায়গায় যে যেভাবে মানুষ নেতাহীনভাবে স্বতঃস্ফূর্তভাবে মশালগুলি হাতে তুলে নিয়েছেন এই মশাল একটা প্রতীকী মশাল হতে পারে তাদের হাতে হয়তো আগুন জ্বলছে কিন্তু এই আগুনটা শুধু মশালে সীমিত নেই এটা আসলে একটা ওভারঅল সোশ্যাল রিফরমেশনের ইঙ্গিত দিচ্ছে বেশ